Hello students, welcome to Edu-Hub Bangla. আজকে খুব খুশির একটা খবর তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। বহুদিন ধরে কিন্তু তোমরা এবং আমরাও সকলে একটা নোটিশ পাওয়ার জন্য অপেক্ষায় ছিলাম। সেটা আর কিছুই নয়, আমাদের রাজ্য সরকারের ভীষণ একটা জনপ্রিয় পরীক্ষা, সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের যেটা ক্লারিক্যাল লেভেলের যে পোস্টগুলো হয়, মানে গ্রুপ সি গ্রুপ ডি যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটার আর তার শর্ট নোটিশ কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। তোমরা গিয়ে অফিসিয়াল যে নোটিশ যেখানে দেওয়া হয় সেই ওয়েবসাইটে গিয়ে চেক করে নিও। আমি সেই নোটিশটাই তোমাদের সঙ্গে একটু বিস্তারিতভাবে এখানে ব্যাখ্যা করার চেষ্টা করছি। দেখো, এখানে একদম ওপরে লেখা রয়েছে West Bengal Central School Service Commission, এটার আন্ডারেই পরীক্ষাটা আর কি হবে। এবং এই পরীক্ষাটার জন্য আপাতত ফর্ম ফিল আপের যে এস্টিমেটেড ডেট দেওয়া হয়েছে সেটা কিন্তু মনে রাখবে। আচ্ছা, আগে ভ্যাকেন্সিটা বলে নি। দেখো, গ্রুপ সির জন্য 2989টা আর গ্রুপ ডির জন্য 5488টা। এটা কিন্তু যথেষ্ট একটা মানে ভালো রকমের ভ্যাকেন্সি, দুটো মিলিয়ে প্রায় মানে 7000-এর ওপর ভ্যাকেন্সি যেহেতু রয়েছে, 7000 কি 8000-এর ওপর রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা মানে যারা যারা ভাবো, এবার হ্যাঁ এটা তোমরা বলতে পারো যে রাজ্য সরকারের পরীক্ষার তো কোনো গ্যারেন্টি নেই, তবুও আমি বলবো যদি পরীক্ষাটা ঠিকঠাকভাবে হয়। এখন কিন্তু দেখো সামনে যেরকম সিচুয়েশন, আমি আর ব্যাখ্যায় যাচ্ছি না, এটা তো তোমরা বুঝতে পারছো যে এই পরীক্ষাটা যদি না হয় তাহলে কিন্তু চাপ আছে। সুতরাং এই পরীক্ষাটার উপর অনেক কিছু ডিপেন্ড করছে, তাই আমরা আশা করতে পারি যে এই পরীক্ষাটা অ্যাটলিস্ট ঠিকঠাকভাবে কন্ডাক্ট করা হবে। সেক্ষেত্রে তোমরা সময়ও কিন্তু বেশ কিছুটা পেয়ে যাচ্ছ, কারণ দেখো এখানে দেওয়া রয়েছে লাস্ট ডেট, মানে অ্যাভেলেবেল থাকবে ফর্ম ফিল আপের যে ডেট, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের 16 তারিখ থেকে অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত কিন্তু এই পরীক্ষাটার ফর্ম ফিল আপটা চলবে। এবার কিছুদিন আগে একটা কানাঘুষো শোনা যাচ্ছিল যে হয়তো অক্টোবর মাসের সময় মানে 26 তারিখে হয়তো পরীক্ষা হতে পারে, এরকম একটা শুনেছিলাম। তো এখানে যখন দেয়াই দিয়েছে যে 31শে অক্টোবর লাস্ট ডেট, তাহলে ডেফিনেটলি আর যাই হোক 26 তারিখে পরীক্ষাটা হচ্ছে না, এটা তো এই মুহূর্তে শিওর হয়ে গেলাম। তাহলে পরীক্ষাটা কবে হচ্ছে ম্যাম? পরীক্ষাটা কিন্তু আপাতত আমাদের যা মনে হচ্ছে সেটা হচ্ছে নভেম্বরের একদম লাস্ট উইক অথবা ডিসেম্বরের শুরুর দিকে পরীক্ষাটা হতে পারে। তাহলে এখনো তোমার হাতে 4 মাস মতন সময় তো রয়েছে। এবার এই 4 মাস আমি বলবো এই এক্সামটার জন্য কিন্তু যথেষ্ট, মানে 3 মাস মতন রয়েছে, 4 মাস ঠিক নয়, 3 মাস। এবং এটা কিন্তু বিশ্বাস করো এই পরীক্ষাটার জন্য যথেষ্ট, কারণ এই পরীক্ষার যে সিলেবাস সেটা বিস্তারিতভাবে নিশ্চয়ই আসবে একটা আপডেটেড ভার্সন নোটিশ। তো মোটামুটি 60 নাম্বার থাকে হচ্ছে যারা গ্রুপ সির পরীক্ষা দেবে, আর যারা গ্রুপ ডির পরীক্ষা দেবে তাদের জন্য থাকে 45 নাম্বার, সেখানে কিন্তু ইংলিশও থাকে না। তাহলে অঙ্ক, জেনারেল নলেজের একদম বেসিক কিছু প্রশ্ন আর ইংলিশ, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলোই তোমাদেরকে পড়তে হবে। এবং এইটার জন্য 3 মাস আছে তোমাদের সঙ্গে। আর আমরা Edu-Hub Bangla তো সব সময়তেই রয়েছি, আমাদের কিন্তু ইউটিউবের প্লেলিস্টও আছে আলাদা করে, তোমরা গিয়ে দেখতে পারো। সেখানে গ্রুপ সি গ্রুপ ডির জন্য আলাদা করে ক্লাসেস ফ্রিতে করানো হয়েছে। প্লাস আমরা সামনেও খুব তাড়াতাড়ি কিন্তু ইউটিউবের স্পেশাল ক্লাসেস ম্যারাথনের অ্যারেঞ্জমেন্ট করব। এবং যারা চাইছো যে এই 3 মাস একদম বেসিক থেকে, মানে তোমাদের মধ্যে যারা রয়েছো যে ভাবছো যে অনেকদিন হয়তো সেইভাবে পড়াশোনাটা করা হয়নি বা একদম প্রপার গাইডেন্স চ্যাপ্টার ওয়াইজ ঠিকঠাক একটা চাইছো, ভালোভাবে পড়াটা তৈরি করতে, তাদেরকে বলবো যে তোমাদের জন্যও কিন্তু রয়েছে আমাদের স্পেশাল একটা ব্যাচ, উত্তরণ ব্যাচ, যেটা অফলাইন এবং অনলাইন দুটো মোডেই অ্যাভেলেবেল। আমাদের অনলাইনের উত্তরণ ব্যাচের প্রাইস মাত্র 999 টাকা এবং অফলাইনে এর প্রাইস মাত্র 2000 টাকা। এবার ব্যাচটা তোমরা কিভাবে পারচেস করবে বা অফলাইনে কোথায় পড়ানো হবে সেটা একটু বলি। আমাদের অফলাইন সেন্টার কিন্তু রয়েছে বেলঘরিয়ার পূব পাড়াতে, বেলঘরিয়া স্টেশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম যেটা, তার থেকে হেঁটে একদম 5 মিনিট মতন পথ। এবং অফলাইনে যদি তোমরা পড়তে চাও তাহলে বলবো সেটাই বেস্ট অপশন, কারণ সেখানে কিন্তু তোমরা ডাউট ক্লিয়ারিং সেশন পেয়ে যাবে, স্পেশাল অনেক সুবিধা পেয়ে যাচ্ছ। আর অনলাইনে কিন্তু আমাদের যে 999 টাকার ব্যাচ সেটাও কিন্তু, এবং আরেকটা কথা, এই ব্যাচগুলো কিন্তু খুবই মানে লিমিটেড সিট রয়েছে, কারণ বুঝতেই পারছো এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে একটা যেহেতু ভ্যাকেন্সিটাও একটা ভালো রকমের রয়েছে, তাই প্রচুর স্টুডেন্ট কিন্তু এই পরীক্ষাগুলোর প্রিপারেশন নিতে চেষ্টা করে, যার জন্য একটা ভালো রকমের অ্যাডমিশন তো রয়েছেই। সেটা এবার তোমরা যদি চাও যে হ্যাঁ এখন থেকেই প্রিপারেশনটা নেব, তাহলে আর দেরি না করে অ্যাডমিশন যদি নেওয়ার হয় খুব দেরি করো না, এটাই বলার। আর এই পরীক্ষাটার সব থেকে বড় সুবিধা হচ্ছে যে দেখো, স্কুল সার্ভিসের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আমরা জানি প্রচুর ছুটি পাওয়া যায়, এই পরীক্ষাগুলোর সিলেবাস খুবই লিমিটেড থাকে এবং বয়স হচ্ছে 18 থেকে 40। তাই তোমাদের মধ্যে এরকম যারা আছো যে হয়তো 35 বছর বয়স হয়ে গেছে, তোমরা হয়তো কোথাও গিয়ে একটা বেসরকারি কাজ করছো বা হয়তো গৃহবধূ যারা রয়েছো যে কিছু একটা করতে চেয়েছিলাম সেটা হয়তো সুযোগটা হয়নি, তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন। কারণ পরীক্ষাটা খুব তাড়াতাড়ি হতে চলেছে, মাত্র 3-4 মাসের মধ্যে হবে, মানে ফর্ম ফিল আপ হবে। তারপরে ধরো এই টাইমটায় যদি একটু কষ্ট করে মানে দিনে যদি 3-4 ঘন্টাও তোমরা দিতে পারো সেটাও এনাফ হয়ে যাবে। আর আমাদের তো প্রিপারেশন করার জন্য স্পেশাল ব্যাচ তোমাদেরকে বলেই দিলাম। তো এই সবটা নিয়ে কিন্তু আলটিমেটলি কিন্তু তোমাদের প্রিপারেশনের জন্য যাবতীয় যা আমাদের থেকে তোমরা সব হেল্পটা পেয়ে যাবে। শুধু যেটা দরকার সেটা হচ্ছে নিজেদের একটু চেষ্টা, নিজেদের একটু আত্মবিশ্বাস যে এইবারে কিছু একটা হবে। কারণ 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত তোমরা প্রত্যেকে কিন্তু এই পরীক্ষাটার জন্য কোয়ালিফাইড। এবার বয়সের বা পরীক্ষার শিক্ষাগত যোগ্যতা বা সিলেবাস এটা নিয়ে বিশ্বাস করো খুব তাড়াতাড়ি কিন্তু একটা ওয়েবসাইটে ডিটেল নোটিফিকেশন আসবে, আর আমরা এইভাবেই তোমাদেরকে সেটা বুঝিয়ে বলে দেবো। আর এই ব্যাচে যারা অ্যাডমিশন নিতে চাইছো তাদেরকে বলবো আমাদের অফলাইন ব্যাচ কিন্তু মঙ্গল এবং বুধ এই দুদিন হয়, মানে আমাদের সেন্টারে ক্লাস হয়, প্রতিদিনই প্রায় 3টে 4টে করে ক্লাস হয়, প্রত্যেকটা ক্লাসে আমাদের 1.5 ঘন্টার ওপর কিন্তু অ্যাভারেজ টাইম থাকে। আর আমাদের অনলাইন ব্যাচটাও কিন্তু প্রতিদিনই হয়, মানে সোমবার আর শনিবার বাদ দিয়ে সপ্তাহে প্রতিদিন কিন্তু আমাদের ক্লাস থাকে অনলাইন ব্যাচে। তো এই দুটো ব্যাচই তোমাদের জন্য অ্যাভেলেবেল। তার জন্য যেটা করতে হবে, প্লে স্টোরে যাও, এডুহাবের অ্যাপটা ডাউনলোড করে ফেলো, সেখান থেকে কিন্তু এডুহাব অ্যাপে স্টোর সেকশনে গেলেই তোমরা পেয়ে যাবে এই ব্যাচগুলো। আর যদি ইজিলি ভাবছো যে এত কিছু চাই না, আমি ফোন করে একটু ব্যাপারটা বুঝে নিতে চাই, তার জন্য তোমরা যেটা করতে পারো 7439840697 এই নাম্বারে একটা ফোন করে নিও।
24/7 কিন্তু আমার এই ফোনটা খোলা থাকে তোমাদের জন্য। অ্যাডমিশন বা অ্যাডমিশনই নিতে হবে তার জন্য নয়, ধরো এই পরীক্ষাটার ব্যাপারে যদি কিছু জানার থাকে বা পড়াশোনা কিভাবে করব, কিভাবে শুরু করব, যদি তোমার কোনো কিছু প্রশ্ন থাকে নির্দ্বিধায় এই নাম্বারটায় ফোন করতে পারো। এছাড়া আমাদের অফিসিয়াল যে নাম্বার সেটা আমি এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে পিন করে দেবো, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো। আর যারা যারা চাইছো যে ইউটিউবে একটা সেশন চাই বা ম্যারাথন ক্লাস চাই বা যে কোনো কিছু সুবিধা চাই এই ব্যাচটার জন্য বা এই পরীক্ষাটাকে কেন্দ্র করে, তারা ডেফিনেটলি এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাও। আমরা কিন্তু নিশ্চয়ই তোমাদের ডিমান্ড অনুযায়ী ক্লাসেস বা সিরিজ বা কোনো স্পেশাল ব্যাচ অবশ্যই নিয়ে আসবো। তো আর দেরি করো না, এই 3টে মাস নিজের সব কিছু দিয়ে চেষ্টা করো। এটা একটা যথেষ্ট সহজ পরীক্ষা, এই পরীক্ষার জন্য সিজিএল লেভেলের পড়াশোনা তোমাকে অবশ্যই করতে হবে না। আর বয়সটাও একটা মানে 40 বছর অবধি যেহেতু সুযোগ রয়েছেই, তাই তোমরা যারা মানে আশা ছেড়ে দিয়েছো যে আর বয়স পেরিয়ে গেছে, এই মুহূর্তে আর হয়তো অপশন নেই, তাদের জন্যও বলবো এই সুযোগ কিন্তু বারবার আসে না, প্রায় 10 বছর পর এরকম একটা পরীক্ষা হচ্ছে। তাই প্লিজ তোমরা প্রত্যেকে ওই নেগেটিভ সমস্ত কমেন্ট বাদ দাও, মন দিয়ে 3 মাস পড়াশোনা করো, তাড়াতাড়ি চাকরি পাও, সফল হও, নিজেদের স্বপ্ন পূরণ করো আর আমাদের Edu-Hub Bangla স্বপ্ন পূরণ করো। কারণ মনে রেখো তোমাদের সফলতাই আমাদের শেষ কথা। Thank you.